হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে আমার কলেজের ফেস্ট নিয়ে। এই ফেস্টটা একটু অন্যরকম ছিল। আমি বিটেক পড়ি, তো গত চার বছর, মানে আর কয়েকটা মাস পর আমার কলেজ লাইফটা এন্ড হয়ে যাবে। তো এই ফেস্টটা লাস্ট ফেস্ট ছিল অ্যাজ আ স্টুডেন্ট ওই কলেজের। তো একটু অন্যরকম, একটু আলাদাই মেমোরেবল, একটু ইমোশনাল, সব কিছু নিয়েই এই ফেস্টটা অন্যরকম ছিল, মানে বলে বোঝানোর মতন নয়। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা সাজানো দেখলে সেটা হচ্ছে আমাদের কলেজের এন্ট্রেন্স ছিল। এন্ট্রেন্সটাকে এভাবে সাজানো হয়েছিল। আর আমাদের ফেস্টটার নাম হচ্ছে REFRESKO, আর থিম হচ্ছে সৃজন। তো এই রিফ্রেশকোর আমরা এক বছর কম পেয়েছি ফেস্ট, কারণ কোভিড ছিল। যখন কলেজে প্রথম গেছিলাম তখন কোভিড, লকডাউন ভরা লকডাউন চলছিল। তো সেই সময় একটা মিস করে গেছি। আর এটা হচ্ছে লাস্ট, মানে একটা মজা তো ছিলই, অনেক দিন ধরে অপেক্ষা থাকে, ঠিক সেরকমই অপেক্ষার যখন লাস্ট মোমেন্টটা এলো
তখন একটু বেশি ইমোশনাল মানে কথাবার্তাগুলো মাথায় ঘুরছিল যে এই যে এটা হয়ে গেল, এরপরের জীবনটা কেমন হবে, নতুনভাবে আবার কীরকমভাবে স্টার্ট করব, কী হবে না হবে, আর সব বন্ধুদের সাথে আবার একটা আলাদা হয়ে যাওয়ার কথা প্রথম যেটা চিন্তা আসে, এই সমস্ত নিয়ে একটুখানি মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তো ফেস্টের কথা বলি এবার। তো ফেস্ট আমাদের কলেজে তিন দিন ধরে হয়। ফার্স্ট ডে যেটা হয় সেটা হচ্ছে ইন্টার কলেজ কম্পিটিশান হয়। সেকেন্ড ডেতে ডিজে আর বিভিন্ন পারফরমেন্সেস হয়, যেটা আমাদের কলেজ অর্গানাইজ করে। আর থার্ড ডেতে হচ্ছে একটা বড় আর্টিস্ট আনা হয়, তারা গান করে আর কম করে পারফরমেন্স রাখা হয় সেদিনকে। তো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে লাস্ট ডে। তো আগের দুটো ডে তো কেটে গেছিলো, সেই লাস্ট ডের ইভিনিংয়ে আমাদের ডিজে আনা হয়েছিল। তোমরা দেখলে সবাই নাচ করছিল। তো ওই ওটাই আনন্দ, ওটাই আমাদের মানে একটু গান চালালে যে নাচা নাচি হয়, একটু স্ট্রেস রিলিফ হয় আর কি। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তো জিজ্ঞেস করলেই বুঝতে পারবে তোমরা। তো এটা একটা সেলফি পয়েন্ট ছিল, খুব সুন্দর লাগছিল, রাতে বেশি ফুটছিল। ওই যে দূরে ওটা হচ্ছে স্টেজ, আর এই দিকটা হচ্ছে স্টল বসেছিল বিভিন্ন খাবারের। অন্যান্য বছর আরও বেশি স্টল বসে, এবছরে একটু কম হয়েছিল। আর সেই দিনকেই একটু মানে কপাল খারাপ থাকলে যা হয়, বৃষ্টি পড়ছিল যখন আর্টিস্ট ও উঠেছিল, মেন আর্টিস্ট, তখন বৃষ্টি চলে এসেছিলো। এই যে স্টেজে এখন সব ঠিক হচ্ছে। আমাদের এই সময়টা হচ্ছে স্টেজ একদম রেডি, সাউন্ড ফাউন্ড চেক করে রেডি। এরপরেই আর্টিস্ট চলে আসে। তো আমাদের আর্টিস্ট ছিল নন্দী সিস্টার, অন্তরা নন্দী আর অঙ্কিতা নন্দী, এই দুজন বোন এসছিলো সেদিনকে। খুব সুন্দর গেয়েছে, খুব মজা হয়েছে, খুব নাচানাচি হয়েছে। এখান থেকে এই যে এরা দাঁড়িয়ে আছে, এখান থেকেই ওরা শুরু করবে নিজেদের গান।
থোড়া হাঁটো।
मैं किसे कहूँ दिल का मैं हारा खो जाऊँ रे, दिल हारा रे, दिल हारा हार दिल हारा हारा मैं यार, ओ यारा रे, दिल हारा हार दिल हारा हार मैं यार ओ यारा रे दिल हार हार दिल हार हार मैं यारा। रास्ता पूरा रे की थक जाएगा, बीच में रुक जाएगा, अभी रुक जा। आगे जाके गरज के आंधी होगी, गरज के तूफान होगा, अभी रुक जा। अरे मैं तो दीवाना बोला, आ जाना दोनों संग में चलेंगे आ, आ भी जा तू आजा रे दिल हारा रे। ओ यारा रे दिल हारा हार दिल हारा हार मैं यार, ओ यारा रे दिल हारा हार दिल हारा हार मैं यारा। मामला है दिल पर, उड़ना जोर है इस दिल पर, खलबली है दिल के अंदर। ओ मस्त मस्त कलंदर, दिल का मामला है दिल पर, उड़ना जोर है इस दिल पर, खलबली है दिल के अंदर। ओ मस्ते मस्त कलंदर, मस्ते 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 मस्त कलंदर।
তো এই এরকমভাবে এক ঘন্টা শো চলার পর এত জোরে বৃষ্টি নামে যে মানে শোটা পজ করতে হয়েছিল ওদের, কারণ ইনস্ট্রুমেন্ট ভিজে গেলে তো অসুবিধা হয়ে যাবে। তারপর আবার দেড় ঘন্টা পর আবার সব সেট আপ করে, তাও কিছু বৃষ্টি পড়ছিল হালকা হালকা, তার মধ্যেই শোটা ওরা করে বেরিয়ে গেল। তখন প্রায় সাড়ে নটা। আর আমরা এই সমস্ত নাচানাচির মধ্যে দিয়ে একটা যেন ভীষণ একটা মন খারাপ, এগুলো যারা কলেজ লাইফ শেষ হয়ে গেছে তারা খুব ভালো বুঝবে কারণ এই মোমেন্টটা কি মানে মনে হয়। তো এখন হয়তো কিছু অতটা মানে সেরকম কিছু মনে হচ্ছে না, বাট কয়েকটা বছর পর যখন এইগুলো আবার দেখবো তখন হয়তো চোখে জল আসবে, তখন মনে পড়বে এগুলো। তার কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।